হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাস্তায় যুক্ত হচ্ছে একটা নতুন শেপের স্লীপার বাস। অনেকদিন পরে কিন্তু বাংলাদেশের নতুন কোনো শেপের স্লীপার বাস দেখা গেল। যদিও বাংলাদেশের স্লীপার বাস বর্তমানে খুবই একটা কমন আইটেম, যার কারণে একই লাক্সানা শেপের স্লীপার বাস দেখতে দেখতে সবাই অনেকটা বোর্ড। সেখানে আনসারপ্রাইজিংলি জুয়েল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ নিয়ে আসলো একটা নতুন শেপের স্লীপার বাস। বাংলাদেশের জুয়েল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ বরাবরের মতোই নতুনত্বের কাজগুলো করে থাকে। আপনি স্লিপার বলেন কিংবা এসকে শেপ বলেন, সবগুলো ডিপার্টমেন্টে কিন্তু তাদের কাজটা হয় দেখার মতো। এর আগে বেশ কয়েকটি চমৎকার বাস তারা প্রদান করেছে, যার ভিতরে সেহুদির মার্কোপোলো শেপের একটা স্লিপার ছিল অন্যতম সেরা একটা ক্রিয়েশন দুই হাজার বাইশের। তো এবার ভিন্ন রকম কিছুই করে দেখালো তারা দুই হাজার চব্বিশে এসে, যেখানে ট্রেন্ডের কিংবা হালের ক্রেজের সাথে গা না ভাসিয়ে একটা নতুন মডেলের স্লীপার বাস তারা তৈরি করেছে। এবং আশা করা যাচ্ছে এই একই বডি মডেলের আরও বেশ কয়েকটি বাস তৈরি হতে পারে, যেখানে ফ্রন্ট লুকটা খুবই খুবই ডিফারেন্ট। হেডলাইটের কারণে এবং ফ্রন্ট শোয়ের কারণে বাসের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। যদিও এই হেডলাইটটা বাংলাদেশের নতুন না, তবে স্লীপার বাসে এইটাকে এইরকমভাবে অ্যাপ্লাই করা এর আগে অন্য কেউ করেনি, যার কারণে ইন্দোনেশিয়ান আসলে কম্বিনেশন কিংবা ইন্দোনেশিয়ান ইন্সপায়ার্ডই একটা বাস বলা যায়। আপনারা সেম পেইন্টও দেখতে পারবেন ইন্দোনেশিয়ান একটা বাসে। তো একই শেপকে অনুসরণ করে, যদিও সেই বাসটা ডাবল ডেকার, তবে এইখানে একটা হাইডেক মডেল কিংবা একটা সিঙ্গেল শেপের মডেলে বাসটি করা হয়েছে। সেন্ট মার্টিন সৌহার্দ্যর হয়ে বাসটি চলবে ঢাকা কক্সবাজার রুটে। আপনারা বাসের পিছনে যে লাইটিংটা দেখতেছেন এইটাও কিন্তু একদমই নতুন একটা মডেল। এখানে টোটাল নয়টা লাইট ইউজ করা হয়েছে, যেটা আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো বাসের ভিতরে সবচেয়ে বেশি। ব্যাকলাইটে আপনারা বিভিন্ন রকমের লাইট দেখতে পারবেন। হুন্ডার অরিজিনাল লাইটের পাশাপাশি আরও চার থেকে পাঁচটা লাইট রয়েছে। ফ্রন্ট লাইটও ডিফারেন্ট। সেন্ট মার্টিন সৌহার্দ্যর হয়ে ঢাকা কক্স রুটে অলরেডি চলাচল শুরু করে দিয়েছে বাসটা। তো যারা রিজনেবল প্রাইসে এই স্যুট ক্লাস বাসে যেতে যাচ্ছেন কক্সবাজারে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন সেন্ট মার্টিন সৌহার্দ্যর সাথে এবং রিজনেবল প্রাইসে একটা ভালো কোয়ালিটির এসি কিংবা নন এসি স্লিপার কিংবা বিজনেস ক্লাস যেই মডেলের বাসে আপনারা বানাতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন জুয়েল ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের সাথে। তাদের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাসের কালার যেটা, এখানে ম্যাক্সিমাম অংশ জুড়ে আপনারা দেখতে পারেন যে হোয়াইট কালারটি এবং অরেঞ্জ কালারটি, যদিও কিছুটা ব্রাউনের শেড রয়েছে এবং পিছনে একটা ডিজাইন রয়েছে, তবে বাসের লাইটিংটাই সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে আমাকে। সেন্ট মার্টিন সৌহার্দ্য ট্যাগের পাশাপাশি আলহামদুলিল্লাহ এবং মাশাআল্লাহর একটা ট্যাগ আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহর ট্যাগটা ইদানিং বাংলাদেশের বাসগুলোতে একটু বেশি ইউজ করা হচ্ছে। বাসের একদম উপরের দিকেও কিন্তু আপনারা তিনটা লাইট দেখতে পারবেন, দুইটা রেড কালারের একটা হোয়াইট কালারের। নিচের দিকেও আরও বেশ কয়েকটা লাইটের কম্বিনেশন রয়েছে। এখন আমরা বাসটিকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, ভিডিও করে আবার গ্যারেজে ঢুকিয়ে দেওয়া হবে। তো এইটাই হচ্ছে মোটামুটি বাসের এক্সটেরিয়রের একটা ফুল লুক, যেখানে আপনারা খুবই ডিফারেন্ট একটা লুক দেখতে পারবেন। যেটা আমি বললাম যে বাংলাদেশের স্লিপার সেগমেন্টে অ্যাটলিস্ট এইটা হচ্ছে ফার্স্ট বাস যেটা এই মডেলে অনুসরণ করে করা হয়েছে এবং আশা করা যাচ্ছে একই মডেলের বেশ কয়েকটি বাস যুক্ত হতে পারে সেহেতু ট্রাভেলসের বহরে, যেগুলো বের হওয়া মাত্রই সেগুলো রিভিউ ইনশাল্লাহ আমি তুলে ধরার চেষ্টা করব। সো এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি সেন্ট মার্টিন সৌহার্দ্য কোম্পানির অনার। যাত্রীদের তুলনামূলক কম খরচে একটা কোয়ালিটিফুল বাস কিন্তু তারা প্রদান করতেছে। এই বাসের সিটগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে বাসটাকে কতটা লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছে এবং কিছুটা অ্যারিস্টোক্রেসাস ফিলও দিবে এই বাসটা। সিট যেটা, এইটা একদম সোফার মতো, মানে হিউজ একটা সিট। এখানে রেক্সিনের কাপড় ইউজ করা হয়েছে।
আর উপরের দিকে যেটা লাইটিং কম্বিনেশন সেটাও বেশ ডিসেন্ট, মানে একদম ঝাঁকানাকা লাইট না, তবে ডিসেন্ট একটা লাইট। সবগুলো সিটের পাশে কিন্তু আপনারা চার্জিং পোর্ট দেখতে পারবেন। সিমিলারলি সবগুলো বেডের পাশেও চার্জিং পোর্ট রয়েছে। মাথার কাছে একটা হেডরেস্টের মতো আছে, যেটা কিছুটা বালিশের মতো অনেক বড়, এবং সিটের যেটা হ্যান্ডেল এটা একদম বক্স সিস্টেমে করে দেওয়া হয়েছে। উপরের যে বেডগুলো এখানেও সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, যারা সিক্স ফুট কিংবা সিক্স ফুট প্লাস তারাও এই বেডটিতে আসলে বেশ কমফোর্টের সাথেই থাকতে পারবে। সামনে আপনারা একটা পাদানিও দেখতে পারবেন, জুতা রাখার বক্স রয়েছে এবং লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে প্রত্যেকটি সিটের সাথেই। সিটের পাশে দিয়েও কিন্তু আপনারা নীল কালার একটা লাইটিং দেখতে পারবেন, উপরেও বেশ নীল কালারের একটা লাইটিং রাখা হয়েছে। তো বেশ ডিসেন্ট একটা ইন্টেরিয়র বলবো আমি, একটা ভালো কোয়ালিটির এক্সটেরিয়রের সাথে। নর্মালি একটা স্লিপার বাসে যা যা থাকা দরকার সবকিছুই আছে। আপনারা দেখতে পারবেন যে সুপারভাইজারকে কল করার অপশন, একটা আরজিবি কালারিং, একটা চার্জিং পোর্ট। তো একটা স্লিপার বাসে কিংবা আইডিয়াল স্লিপার বাসে যা যা থাকা দরকার সো সেই সব কিছুরই ব্যবস্থা রয়েছে। একটা ডিসেন্ট ইন্টেরিয়রের সাথে একটা কোয়ালিটিফুল এক্সটেরিয়র, সব কিছু মিলে এইটাই ছিল সেন্ট মার্টিন সৌহার্দ্যের brand new suite class sleeper বাসের একটা কমপ্লিট রিভিউ। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।